Hello guys, চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা ইউটিউব থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো কি টপিকের কোন টপিকের ওপর হবে। তো আজকে আমি একটা এসেছি মামার বাড়ি এসেছি, যেহেতু সে মামার বাড়িতে একটা বড় মন্দির আছে ওয়েস্ট বেঙ্গলের দু নম্বরে পড়ে মন্দিরটা, ঠিক আছে। ওই মন্দিরটা এসেছি দেখাবো পুরো ভিডিওর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত। খুব বড় মন্দির, সব দেখাবো, তোমার ভিডিওর সাথে থাকো। আর আমার মুখটা দেখতে পাচ্ছ কালারিং হয়ে গেছে, যেহেতু কালারিং লাইট আছে, কালারিং দেখা যাচ্ছে। চলো বাইরের দিকে যাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর অনেক বড় ভিডিও, বড় ভিডিও করবো যেহেতু, তা মন্দিরটা অনেক বড়, জানি না কেমন হবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এইছি, আমার সাথে আরও দুজন এইছে, সবই দেখাবো ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো। আর এই কদিন ভিডিও দিতে পারছি না যেহেতু আমার শরীর প্রচুর খারাপ, আর কি বলবো তোমাদের ভালো লাগছে না, যাই হোক কষ্ট হচ্ছে, ভিডিও বানাবো, ভালোভাবে দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক করে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। এই মন্দিরটা না খুব সুন্দর মন্দির একটা, কারণ আমি এই প্রথমবার ঢুকলাম মন্দিরটার ভেতরে, এত সুন্দরভাবে সাজানো, কালারিং লাইট আছে, খুব সুন্দরভাবে সাজানো। আর এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির, যেটা ওই যে ব্রহ্মদত্ত মন্দিরের নিচের দিকে ঠিক মন্দিরের রুমটা, আর হেভি সুন্দর রুমটা। আর ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সব কিছু আমি বলে দেবো। এবার দেখি বাইরের দিকে যাওয়া যাক। আসুন ভিডিও আসবি, হ্যাঁ চলো বাইরের দিকে চলো, দেখা যাক। কালারিং হয়ে গেছে, এত কালারিং কালারিং লাগছে। চলো ইন্টারেস্টিং হবে ব্লগটা। শুরুর দিকে যাবো, হ্যাঁ পুরো শুরু থেকে শেষ পর্যন্ত।
নয় ভাই, এখান থেকে তোল।
হ্যাঁ আরে শুরু থেকে আছে, শুরু থেকে শেষ পর্যন্ত তুলবো
ওইটা নয়।
তাহলে। আরে ফটো ওইদিকে চ, ওই দিকটা পুরো শুরু থেকে দেখবো।
আরে দেখ না, এইটা ওখানে দাঁড়া, ওখানেই দাঁড়া।
আরে শুরু থেকে তুলবো। ফটোশুট করছে এখন, যেহেতু ফটো তুলছে এদিকে যেটা দুজন মিলে। আর দেখো এই মন্দিরটা, ঠিক আছে, এটা হচ্ছে সাইডের দিকে যেহেতু, দেখো লম্বাটা দেখো,
দেখ এরকম উঠবে, এইখান থেকেই উঠবে।
অনেক উঁচু। অনেক দিন পর, অনেক দেশ ঘোরার পর রণজিৎ ব্লগ চলে এসেছে এইবার তোমাদের ব্রহ্মদাতা মন্দির ঘোরাতে, যেটি হুগলি জেলার বনমালীপুর শহরে অবস্থিত। তো গাইস বেশি বক বক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। একটা ছোটো একটা সিনেমাটিক নিই, তারপর সেই নিয়ে ভিডিওটা শুরু করবো। চলো ভিডিওটা শুরু সাথে থাকো। আর এই যে ব্রহ্মদাতা মন্দিরটা পনেরো বিঘা জমি নিয়ে তৈরি, আর এই যেটি এটা তৈরি করা শুরু হয়েছে দু হাজার পনেরো থেকে এখন দু হাজার ছাব্বিশ পড়বে পড়বে এখনও হয়ে যাচ্ছে। তোমরা যেই শহর থেকে ভিডিওটা দেখে থাকো না কেন, একবার হলে এই ব্রহ্মদাতা মন্দির থেকে একবার ঘুরে যেও। খুব সুন্দর একটা জায়গা, এলে সত্যি খুব ভালো লাগবে তোমাদের। এটি পশ্চিমবঙ্গের মধ্যে দু নম্বরে আছে। এটা কোনো মন্দির নয়, আমি এতক্ষণ ধরে মন্দির বলেছি, এ তো মন্দির নয়, এটা হচ্ছে একটা ধাম, যেটি খুব পঞ্চাশ বিঘি জমি বিঘা জমি নিয়ে অবস্থিত।
ফটো নিয়ে কি করে বসা এখানে?
দাঁড়া বাড়া, এইবারে যে তোমরা ভিডিওটা দেখছো সেটা হচ্ছে এই ব্রহ্মদাতা মন্দিরটা, এই ধামটার সামনের গেটের দিকে ঢোকার আগে, গেটে ঢোকার আগে কতটা লম্বা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কতটা লম্বা। আর খুব সুন্দরভাবে গেটটা সাজানো। তুমি যখন এই ধামটার পুরো গেট থেকে মন্দিরের মানে ধামটার সামনে আসবে তখনই এই জায়গাটা দেখবে, খুব সুন্দর লাগছে। দেখো ঢুকলেই প্রথমে এত সুন্দর একটা গেট, যেখানে লেখা আছে ব্রহ্মদত্তা ধাম। খুব সুন্দর, পনেরো বিঘা জমি নিয়ে, খুব চওড়া অথবা লম্বা, খুব দুটোই খুব সুন্দরভাবে সাজানো, খুব সুন্দরভাবে আসবে। প্রতি বৃহস্পতিবার এখানে ভোগ খাওয়ানো হয়। তোমরা কি করে আসবে সেটা অন্য কোনো ভিডিও থেকে দেখে নিতে পারো, কিন্তু এই ভিডিও আমি বলতে পারবো না, আমি নিজেই জানি না।
वाह क्या सीन है।
এই ধামটার ভেতরে ঢুকলেই তুমি এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে, যেটা খুব সুন্দর লাগবে। বাইরে থেকে থেকে দেখলে সত্যি তোমার দেখলে মন ভরে যাবে। একবার হলেও গিয়ে দেখে আসতেও পারো। দেখো প্রথম কথা, আমি এখানে খুব কমই আসি, জায়গাটা ঠিক মতো নাও বলতে পারি। আর এমনিতে আমার শরীরটা খুব খারাপ, ভয়েস আমি ঠিক মতো বলতে পারছি না, উল্টো পাল্টা বলছি, তোমরা একটু সামলে নিও।
ভিডিও করা নয় রে ভাই, অনেক খরচা, অনেক টাইম, সব কিছু দিলে।
দেখো আমাদের সাথে এখনও আমার দুজন, একজন আর আরেকজন আছে, সে ক্যামেরার সামনে আসছে না, খুব লজ্জা পাচ্ছে। মন্দিরটা সামনে পুরো দেখো, সামনে মন্দিরটা ঢুকবে, ঢুকলে এত সুন্দর একটা গেট, সামনেই মন্দিরটা, ঠাকুর আছে।
দেখো এইটা হচ্ছে নাইটের ভিউ, মানে রাত্রিবেলা যে খুব সুন্দরভাবে লাইটিংটা কেমন কি আছে এই সব কিছু দেখাবো। দেখো আমার না শরীর খারাপ যেহেতু, আর আমি না গলায় ঠিক মানে আওয়াজ আমার খুব খারাপ আসছে, আর আমি কী উলফাল বকছি ভিডিওর মধ্যে আমি নিজেও জানি জানি কি যা হোক করে আমি খালি বলে ভিডিওটা করে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো, ভয়েসটা না শুনলেও হবে। আমি নিজেই মানছি আমার ভিডিওটা খুব খারাপভাবে হচ্ছে, যেহেতু আমি খুব মানে না শরীরটা আমার অতিরিক্ত খারাপ, আমি কিছু করতে পারছি না ঠিকভাবে, যে বলবো সেটাও বলতে পারছি না। তো রাত্রিবেলা এই ধামটা কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো আছে, তোমরা একবার পুরো ভালোভাবে দেখে নাও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা হয়তো খারাপ করে দিতে পারি, কিন্তু এর পরবর্তীকালে যে ভিডিওগুলো আসবে সেগুলো ভালোভাবে আসবে। আর আমার শরীর খারাপের জন্য আমি ভিডিওগুলো ঠিকভাবে দেখাতে পারছি না, ঠিকভাবে বোঝাতেও পারছি না, ঠিক কিছু বলতে পারছি না। তো তোমরা এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো ভালো ভালোভাবে ভিডিওগুলো আমি দিতে পারবো। আর তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমার ওয়ান কে অনেক কাছে আছে, আর ওয়ান কে করে দিলেই তোমাদের একটা করে বাবুজি কেক খাওয়াবো। তো গাইস আমার ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। জানি না ভিডিওটা খুব খারাপভাবে হয়েছে, যেহেতু করার দেখানোর চেষ্টা করেছি ভালোভাবে, এরপরও ভিডিওগুলো ভালোভাবে আসবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে।